মেহেরপুর গাংনীতে স্যালো ইঞ্জিন চালিত আলগামন উল্টে চালক আব্দুল আজিজ মোল্লা নিহত হয়েছে। বৃহস্পতিবার সকাল সাতটায় মেহেরপুর কুষ্টিয়া সড়কের বামন্দি বাজারের অদূরে এই ঘটনা ঘটে। আলগামন চালক আব্দুল আজিজ মোল্লা মুজিবনগর উপজেলার রামনগর গ্রামের মৃত খালেক মোল্লার ছেলে। বামন্দি ফায়ার সার্ভিস স্টেশন কর্মকর্তা পরিদর্শক রুবেল রানা বলেন, রোড ডিভাইডারের সাথে স্যালো ইঞ্জিন চালিত আলগামনের ধাক্কা লেগে চালক আব্দুল আজিজ মোল্লা আহত হয়েছে এমন সংবাদের ভিত্তিতে ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে গাংনী হাসপাতালে নেওয়া হয়। পরে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। গাংনী হাসপাতালে জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক ফারুক হোসেন বলেন, আব্দুল আজিজ মোল্লাকে হাসপাতালে নেয়ার আগেই সে মারা গেছে। মুজিবনগর উপজেলার মোনাখালী ইউনিয়ন পরিষদ সদস্য ও রামনগর গ্রামের বাসিন্দা মোহাম্মদ সিরাজুল ইসলাম জানান, আলগামন চালক আব্দুল আজিজ মোল্লা টাইলস নিতে কুষ্টিয়া যাওয়ার পথে বামন্দি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানী ইসরায়েল বলেন, দুর্ঘটনার সংবাদ পেয়ে পুলিশ পাঠানো হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।